এক গ্রামে থাকত হাল্ক। শক্তিশালী শরীর, কিন্তু তার মনটা ছিল খুব নরম।
হাল্ক মন প্রাণ দিয়ে ভালোবাসত এক মেয়েকে, গ্রামের সবচেয়ে শান্ত, সুন্দর আর সহজ সরল মেয়েটাকে।
প্রতিদিন হাল্ক মেয়েটির বাড়ির পাশ দিয়ে হাঁটে। দূর থেকে তাকিয়ে থাকে মেয়েটির দিকে, কিছু বলার সাহস পায় না। হাল্ক শক্তিশালী, কিন্তু ভালোবাসায় দুর্বল।
আমি তোমাকে কিছু বলতে চাই।
হাল্ক, কি বলবে বলো?
আমি তোমাকে অনেক ভালোবাসি, সারা জীবন তোমাকে আগলে রাখব।
হাল্ক, তুমি ভালো মানুষ, কিন্তু আমার জীবনের সিদ্ধান্ত অন্য।
মেয়েটার বিয়ে হচ্ছে থ্যানসের সাথে।
এটা আমি কি শুনলাম? আজ আমি হেরে গেলাম।
এটা আমি কি দেখলাম?
বন্ধুরা একই বলে, স্বার্থবাদী মেয়ে আমাকে ধোকা দিয়ে অন্যজনকে বিয়ে করলো। তোমরাই বলো, আমি কি করব এখন?